থারপার্কার গরু ভারতের রাজস্থান ও সিন্ধু অঞ্চলের শুষ্ক পরিবেশে সহজেই মানিয়ে নিতে পারে। এদের গরম জলবায়ু, কম জল ও সীমিত খাদ্যেও টিকে থাকার ক্ষমতা অসাধারণ। এই জাতের দুধ উৎপাদন ভালো, রোগ প্রতিরোধ শক্তি বেশি এবং রক্ষণাবেক্ষণ সহজ হওয়ায় ভারতীয় কৃষকদের কাছে এটি অত্যন্ত উপযোগী। বিশেষ করে শুষ্ক ও অর্ধশুষ্ক অঞ্চলে কৃষি ও পশুপালনে থারপার্কার গরুর গুরুত্ব অনস্বীকার্য। কঠোর জলবায়ুতে টিকে থাকার দক্ষতার ফলে থারপার্কার গরু চরম তাপমাত্রা ও কম বৃষ্টির এলাকায় সহজেই পালনযোগ্য। খাদ্য ও পানির স্বল্পতায়ও তারা কার্যকরভাবে টিকে থাকতে পারে, ফলে শুষ্ক অঞ্চলের কৃষকদের জন্য এই জাতটি লাভজনক ও টেকসই। অভিযোজন ক্ষমতা কৃষকদের জন্য একটি বড় সুবিধা, যা দুধ উৎপাদন ও কৃষিকাজে ব্যবহারের ক্ষেত্রে কার্যকরী হয়ে ওঠে। থারপার্কার গরু দ্বৈত উপযোগিতার জন্য পরিচিত, উচ্চমানের পুষ্টিকর দুধ উৎপাদন এবং শক্তিশালী বলদ হিসেবে কৃষিকাজে ব্যবহারের জন্য। মাঠ চাষ, হাল টানা ও অন্যান্য কৃষিকাজে এদের দক্ষতা উল্লেখযোগ্য। কঠিন পরিবেশে দীর্ঘ সময় ধরে কাজ করতে পারার কারণে কৃষক সমাজে এই জাতের গরু একটি মূল্যবান সম্পদ হিসেবে বিবেচিত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা থারপার্কার গরুর অন্যতম বৈশিষ্ট্য, যা কৃষকদের জন্য বড় সুবিধা। রোগবালাই কম হওয়ায় উৎপাদন খরচ কমে যায় এবং অতিরিক্ত ঔষধ বা কীটনাশকের প্রয়োজন হয় না। সহজ রক্ষণাবেক্ষণ ও কম শ্রমে পালন সম্ভব হওয়ায় উৎপাদনের ঝুঁকি কমে যায় এবং কৃষকরা আর্থিকভাবে লাভবান হন। এই বৈশিষ্ট্যগুলো কৃষি খাতে টেকসই উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থনৈতিকভাবে থারপার্কার গরুর দুধ উৎপাদন বৃদ্ধি কৃষকদের আয় বাড়াতে সহায়ক। বেশি দুধ উৎপাদনের ফলে বাজারে ভালো দাম পাওয়া যায়, যা পরিবার ও খামারের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে। আধুনিক ব্যবস্থাপনা ও স্থানীয় সম্পদের সর্বোত্তম ব্যবহার কৃষকদের স্বনির্ভর করে তোলে, উৎপাদন খরচ কমায় এবং লাভের পরিমাণ বাড়ায়। সব মিলিয়ে থারপার্কার গরু পালন ভারতের কৃষকদের জন্য উচ্চ দুধ উৎপাদন, রোগ প্রতিরোধ, প্রতিকূল পরিবেশে টিকে থাকার দক্ষতা এবং কম খরচে সহজ ব্যবস্থাপনার সুবিধা নিয়ে আসে। খরা ও উষ্ণ পরিবেশে মানিয়ে নেওয়ার ক্ষমতা, স্থানীয় খাদ্য ও সম্পদের সর্বোত্তম ব্যবহার এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার মাধ্যমে এই জাতটি টেকসই ও লাভজনক কৃষি উদ্যোগ হিসেবে বিবেচিত হয়।